কালী পূজা আছে, লাস্টে ফেলে দিবেন উপরে না ওটাতে নিচে বেটে চাচিক নেই হাতে ফটকা সব মারতে
গৌর হরি মাঝি, আপনি অতি অবশ্যই আমাদের এখানে রাখবেন।
হাতালে হাতালে
গৌর হরি মাঝি মহাশয়, সবাই করতালির মাধ্যমে অভিনন্দিত করুন। আসমান ঘোড়া। আচ্ছা, মঞ্চে
আর সেখানে এবার
দেখুন কালার বোম গাছ আগুন যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে
হামলা উঠে পালিয়েছে, সব আরামে বসেছিল।
বোমগুলো ফাটবে। দেখুন কালার বোম গাছ, বিভিন্ন কালারের বোমগুলো ফাটবে দেখুন।
ও তো ঘুরবে না। পাঁচ দিন বাজি উড়ানো করো, বাজে দেখো লোক বুঝে থাকবে। লোক ছিল, কোনো অনুষ্ঠান হয়নি, তবু লোক ছিল, তাহলে হবে অনুষ্ঠানটা কি হবে? আমার গলা ফেটে যাচ্ছে। সেই মালটা সকালে দিলীপ বাবু খুশি না খুশি সেরা সেরা।
এরপরের আইটেম
ওই লাদেন পিছিয়ে আয়, লাদেন।
সবাইকে অনুরোধ করবো একটু পিছিয়ে আসুন, পেছনে অনেক মানুষ রয়েছে, দেখতে পাচ্ছে না। দেখুন লাইটিং চেন ঝর্ণা, সবাই একটু করতালি দিন। অনেক মানুষ উপস্থিত হয়েছেন, প্রায় দশ হাজার মানুষ আজ উপস্থিত হয়েছেন সাইরা প্রগতি সংঘের এই তেইশতম বর্ষে। সবের মনটাকে রঙিন করে তুলছে লাইটিং চেন ঝর্ণা। দেখুন সবাই একটু করতালি দিন। লাইটিং চেন ঝর্ণা।
লোক ভালো হয়েছে,
এরপরের আইটেম তিরিশ শট আসমান গোলা। এটা আগুন দেবেন কৃষ্ণেন্দু খাটুয়া। কৃষ্ণেন্দু তুমি চলে এসো এখানে, কৃষ্ণেন্দু খাটুয়া। এরপরের আইটেম তিরিশ শট আসমান গোলা। আমাদের পরবর্তী
আবে বাতি লাগা। এইটা এইটা এটাই লাগাইলেই হবে।
দেখুন তিরিশ শট আসমান গোলা, তিরিশটা এরকম আসমান গোলা উপস্থিত হচ্ছে। আকাশটা কেমন রঙিন হয়ে যাচ্ছে, ঝলমল করছে। সাইরা প্রগতির সঙ্গে তেইশতম বর্ষে চলছে আতসবাজি প্রদর্শন। এখনকার আইটেম তিরিশ শট আসমান গোলা, তিরিশটা আসমান গোলা আকাশের দিকে এগিয়ে চলছে, সুন্দর করে রঙিন হয়ে উঠছে আকাশটা। সবার মনে রঙিন করে তুলতে সাইরা প্রগতির সঙ্গে এই তেইশতম বর্ষের আতসবাজি প্রদর্শন আপনারা দেখুন। প্রায় দশ হাজার মানুষ আজ উপস্থিত হয়েছেন। সমস্ত রেকর্ডকে ছাপিয়ে এই তেইশতম বর্ষে এই আতসবাজি প্রদর্শন অনুষ্ঠান দেখতে যাত্রা এবং বিভিন্ন যে ক্যান্সেল প্রোগ্রাম ছিল তার থেকেও আজকে বেশি মানুষ উপস্থিত হয়েছেন। সবাইকে সাইরা প্রগতি সংঘের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন। দেখুন কালার সুদর্শন চরকি, খুব ভালো আইটেম। আমাদের চতুর্থতম আইটেম চলছে কালার সুদর্শন চরকি। বিভিন্ন কালারের সুদর্শন চরকি আমাদের এখনকার আইটেম, আপনারা সবাই দেখুন, খুব ভালো লাগবে। একটু পিছিয়ে আসুন, সবাইকে বলবো পিছিয়ে আসবেন। হ্যাঁ, কালার সুদর্শন চরকি, বিভিন্ন কালারের সুদর্শন চরকি আর ঘুরতে দেখুন, আলোর ফুলকিগুলো ঝরে পড়ছে। কালার সুদর্শন চরকি, সবাই একটু হাত তালি দিন। কালার সুদর্শন চরকি।
অনেক নতুন নতুন আইটেম এবারে সংযোজিত হয়েছে দেখুন, যেগুলো বিগত বছরে ছিল না। খুব সুন্দর আইটেম কালার সুদর্শন চরকি, সুদর্শন চক্রের মতো ঘুরছে দেখুন, বিভিন্ন কালার দেখুন। আর নতুন নতুন আইটেম খুব সুন্দর, সবাই হাত দিন, খুব ভালো আইটেম কালার সুদর্শন চরকি। এখনকার আইটেম চলছে দেখুন, কালার সুদর্শন চরকি। আমাদের পরবর্তী আইটেম আসমান গোলা। পঞ্চানন মাইতি ওখানে চলে যাও, পঞ্চানন মাইতি আসমান গোলা। এর পরবর্তী আইটেম, এখনকার আইটেম আসমান গোলা। দেখুন আসমান গোলা, আকাশটা কেমন বিভিন্ন কালারে রঙিন হয়ে উঠছে দেখুন, ঝলমল করছে আকাশটা, আসমান গোলা। চলছে আতসবাজি প্রদর্শন। এখনকার
ও আবার খেল।
আইটেম রেড আসমান চরকি, দেখুন কত উপরে উঠে গেছে। এখনকার আইটেম আপনারা দেখছেন রেড আসমান চরকি। দেখুন খুব সুন্দর ভাবে দেখছেন আকাশে কেমন ভাবে বিভিন্ন কালারে রঞ্জিত হয়ে উঠেছে রেড আসমান চরকি গাছের এক একটি আইটেম গাছে পড়লো, তো বিপজ্জনক ভাবে উঠে যাচ্ছে দেখুন, আকাশকে ভেদ করে কেমন ভাবে সুন্দর বিভিন্ন কালারের হয়ে যাচ্ছে দেখুন রেড আসমান চরকি, রেড আসমান চরকি দেখুন।
যারা মেয়েরা এগিয়ে যাচ্ছেন একটু নিচে আসবেন। ক্যাকলিন তালগাছ
দেখছো তো, এইবার দেখ।
খুব বিপজ্জনক আইটেম, সরে আসবেন, সরে আসবেন, সবাইকে আহ্বান করবো।
শুভ।
আবার এপাশে আসছে দেখছেন, দেখুন সদস্যদের অনুরোধ করবো, যেখানে যেখানে লাইট গুলো জ্বলছে ওখানে একটু জলের ব্যবস্থা করবেন যদি আগুন ধরে যায়। এখনকার আইটেম ক্যাকলিন তালগাছ, বিপজ্জনক ভাবে বিভিন্ন দিকে আলোগুলো ছড়িয়ে যাচ্ছে। ক্যাকলিন তালগাছ এখনো চারটা রয়েছে। সবাইকে বলবো একটু নিরাপদ দূরত্বে থাকুন, কেউ এগিয়ে যাবেন না। এবং যেখানে যেখানে লাইট গুলো চলছে আগুন ধরে যাচ্ছে নিভে দেওয়ার ব্যবস্থা করবেন। বাদে চলে গেছে, একটু পিছিয়ে থাকবেন। এভাবে এগিয়ে যাচ্ছে দেখছো। ক্যাকলিন তালগাছ দেখুন, খুব বিপজ্জনক আতশবাজি বিভিন্ন দিকে ছড়িয়ে যাচ্ছে। এখনো রয়েছে চারটে ক্যাকলিন তালগাছ। প্রচুর মানুষ আজ উপস্থিত হচ্ছেন সাইরা প্রগতি সংঘের এই আতশবাজি প্রদর্শন অনুষ্ঠানে। দেখুন ষাট আসমান গোলা, ষাটটি আসমান গোলা আকাশের দিকে ভেদ করে বিভিন্ন কালারে রঞ্জিত হয়ে উঠছে। ষাটটি ষাটটি আসমান গোলা আকাশের দিকে ভেদ করে বিভিন্ন কালারে ছড়িয়ে দিচ্ছে, তার রঞ্জন আকাশে ছড়িয়ে দিচ্ছে। ষাটটি আসমান গোলা আকাশের দিকে এগিয়ে চলছে, ষাট শট আসমান গোলা।
একটা খুব সুন্দর পরিবেশ, আকাশের চাঁদ, বিভিন্ন আসমানগুলো আকাশের দিকে এগিয়ে চলছে, বিভিন্ন কালারে রঞ্জিত হয়ে উঠেছে। দেখুন পূর্ব দিকের আকাশে কি সুন্দর একটা চন্দ্র আলোকিত রয়েছে, সেই সঙ্গে সাতটি আসমান গোলা আকাশ ভেদ করে বিভিন্ন দিকে রং ছড়িয়ে দিচ্ছে। দেখুন আমাদের আরেক আইটেম, পরবর্তী আইটেম প্লেনের সাহায্যে নাগরদোলা আগুন। দেখবার সুযোগ করে দিন। যারা এগিয়ে গিয়েছেন সবাইকে আহ্বান করছি, আপনারা পিছিয়ে আসুন, একটু একটু পিছিয়ে আসুন। দেখুন একটা প্লেন কেমন ভাবে ছুটে যাচ্ছে। হ্যাঁ দেখুন কি ভালো আইডিয়া। দেখুন প্লেনের সাহায্যে নাগরদোলা বারবার ছুটে যাচ্ছে প্লেনটা। দেখুন খুব বিপজ্জনক আইটেম। পিছিয়ে আসুন সবাই, সবাইকে অনুরোধ করে একটু পিছিয়ে আসুন। প্লেনের সাহায্যে কেমন নাগরদোলা আগুন দেখুন, দেখুন দেখুন নাগরদোলা কেমন ঘুরছে ঘুরছে দেখুন। আমরা মেলা প্রাঙ্গণে যেমন নাগরদোলা ঘুরছে, দেখুন লাইটের মাধ্যমে কি সুন্দর লাগছে। সবাই একটু করতালি দিন, করতালি দিন। এত হাজার হাজার মানুষ, আজকে প্রায় বিশ হাজার মানুষ উপস্থিত হয়েছে সাইরা প্রগতি সংঘের এই তেইশতম বর্ষে সার্বজনীন শ্রী শ্রীমা মনসা পুজোর আজ অন্তিম দিনে নবতম সংযোজন আতসবাজি প্রদর্শন, প্লেনের সাহায্যে নাগরদোলা ঘূর্ণায়মান। দেখুন খুব ভালো আইটেম, সমস্ত আইটেমগুলো নতুন। এবারে প্লেনের সাহায্যে নাগরদোলায় আগুন এবং নাগরদোলা কেমন ভাবে ঘুরছে দেখুন, বিভিন্ন কালার গুলো কেমন ভাবে ঘুরে যাচ্ছে।
চোখ গুলিয়ে যায় এটা যে নাগরদোলা যেমন রাস্তাতে ঘুরেছি সেরকম
প্লেনের সাহায্যে নাগরদোলায় আগুন, নাগরদোলাটা কেমন ভাবে ঘুরছে দেখুন।
লোক আমি লেলি মতো লোকের কাছ থেকে রাখো রাখো।
আমাদের পরবর্তী আইটেম আসমান গোলা একশো একশো আসমান গোলা। আমাদের পরবর্তী আইটেম আসমান গোলা।
দেখুন খুব সুন্দর আইটেম নাগ নাগিনীর খেলা, কেমন ভাবে ফস করছে, ফস ফস করছে। দেখুন নাগ নাগিনীর খেলা, এক হাজার আইটেম চলছে। দেখুন
করছে।
সুন্দর আইটেম, সবাইকে করতালি দিন, সবাইকে করতালি দিন। দেখুন নাগ নাগিনীর খেলা চলছে।
সে মানে দুপেক খেয়ে আস, সে দুপেক খেয়ে আসছে, লড়াতে পারেনি। আর পেট্রোল শেষ।
দিতে গেছে রে, আগে প্রাইজ দে। আজকালে দিল।